আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন নিয়ে যদি তোমরা চর্চা করো আর মনে মনে যদি কোনো বিষয় আকাঙ্ক্ষা তোমার থাকে, আল্লাহর কাছে যদি নাও চাও, একটা জিনিস তোমার মনে চায় কিন্তু আল্লাহর কাছে চাচ্ছ না, কিন্তু কোরআন নিয়ে তুমি চর্চা করছো, আল্লাহর নবী বলেন তোমার চাওয়ার দরকার নাই, আল্লাহ রব্বুল আলামিন তোমার মনে যে আকাঙ্ক্ষা আছে সে আকাঙ্ক্ষা অনুযায়ী আল্লাহ পাক তোমার মনের আশা পূর্ণ করে দিবেন। চাওয়া লাগবে না, আপনি খালি কোরআন নিয়ে চর্চা করবেন, মনে কি আশা ছিল অটোমেটিকলি আল্লাহ আপনার আশা পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য কোরআন শরীফ চর্চা করুন, কোরআন শিখুন, কোরআন বুঝুন। আপনারা নিজেদের সন্তানদেরকে এখনো যারা কোরআন শিখাচ্ছেন না, শুধু ওই পড়তে মানে রিসাইটেশন মানে পড়াটা মানে আরবি ভাষায় পড়তে পারে এতটুকু শিখলেই হবে না, একেবারে শাব্দিক বিশ্লেষণমূলক যদি আপনি শিখান তাহলে আল্লাহর কাছে মাফ পাবেন, অন্যথায় কিয়ামতের দিন আপনাকে আমাকে কিন্তু মামলার আসামি হতে হবে। কিসের আসামি? সূরা ফুরকানে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী আল্লাহ রব্বুল আলামিনের আদালতে মামলা দায়ের করবেন, বিচার দিবেন, বিচার দিবেন, আল্লাহর আদালতে মামলা দায়ের করবেন। আল্লাহর রসুল কে করবেন? আল্লাহ রসুল করবেন। কি বলে? ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার কওম, আমার উম্মত, আমার শেষ জামানার উম্মতেরা এরা মাহজুরা, হাযাল কুরআনা মাহজুরা, এই কোরআনকে তারা ছেড়ে দিয়েছিল। এই কথা বলে আল্লাহ রসুল যদি কারো বিরুদ্ধে মামলা দেন, সেই মামলায় মোকাবেলা করে আপনি কি জান্নাতে যেতে পারবেন? পারবেন? পারবেন না। এজন্য আমার ভাইয়েরা, সকলের কাছে কোরআন শরীফ থাকতে হবে। এখন তো মোবাইলের ভিতরে আপনি টাচ মোবাইল থাকলে ওর ভিতরে 30 পারা কোরআন শরীফ অর্থ সহ আপনি রাখতে পারেন। আপনি বসে আছেন, গাড়িতে বসে আছেন, আপনি 5খানা আয়াত অর্থ সহকারে পড়েন, চর্চা করেন। আপনি ঘুমাতে যাবেন, আপনার মোবাইল থেকে আপনি বের করে 5খানা আয়াত, 10খানা আয়াত আপনি তর্জমা সহ পড়ে এরপরে ঘুমাইতে যান।
আপনি রেল স্টেশনে আছেন, একটু বের করে পড়লেন। আপনি এয়ারপোর্টে আছেন, একটু বের করে পড়লেন। এতে কি হবে? এতে হবে কিয়ামতের দিন মামলা খাইতে হবে না। এই কোরআনের সুপারিশে আপনি আল্লাহর জান্নাতে চলে যেতে পারবেন। সুবহানাল্লাহ। এই কোরআন আমাদের সাথী হতে হবে। কোরআনকে আপনি যদি সাথী বানাতে পারেন, মৃত্যুর সময় ফেরেশতারা এসে আপনাকে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ায় দিয়েছেন। কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা যেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন সেই সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ।